আসসালামু আলাইকুম। আজকে নিজে বলেছিলাম নিজের স্ত্রীর সাথে, আমার তো পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে গিয়া, পাসপোর্ট শেষ কইরা আমি চলে আসব। স্ত্রী বলল, নিজের এখনো স্বপ্ন পূরণ হয় না, আসবেন কেন? আরো 5 বছর মেয়াদ বাড়ান। এই দুনিয়াতে স্বপ্ন জীবনে পূরণ হবে, স্বপ্ন স্বপ্নে থেকে যাবে। আর কষ্ট গিরা এই জীবনটা আর এই দেহ থেকে একদিন মনটা হারিয়ে যাবে। সেদিনকে কষ্ট কি জিনিস বুঝবো না, দেহটা হারিয়ে গেলে। আর এই দেহ থেকে প্রাণটা চলে গেলে গোরস্থান ছাড়া আর কোথায় জায়গা নাই। এই হলো আমাদের জীবন। তারপর বললাম, আমাদের সংসারে আমার ছেলে তিনজন আর আমার স্ত্রী। আমার বড় ছেলে আমার শ্বশুর বাড়িতে থাকে, এখানেই পড়ালেখা করে। বললাম আমার স্ত্রীকে শয়তানি করে, আমার সংসার তো মনে হয় বড় হয়ে গেছে, কয় এই কয়জন মানুষই খাওয়াইতে পারেন না। কি আর বলবো ভাই, দুনিয়াতে কার কাছে কথা বলবেন? যিনি রব, তিনি আমাদের আশা পূরণ করতে পারলো না, আর আমরা আশা কোথায় আমাদের আশা পূরণ হবে? যিনি বলে দিছেন, তোমাদের আশা এই দুনিয়ার মাঝে পূরণ হবে না, পূরণ হবে জান্নাতে। এই দুনিয়ার স্বপ্নগুলা স্বপ্নেই থেকে যাবে। আর বলবো কি, কে কার দুঃখ বুঝে আর কার কাছে কার কথা বলবেন? দুনিয়াতে টাকা ছাড়া উপায় নাই। টাকাই মানুষের প্রথম শক্তি, টাকাই মানুষের দ্বিতীয় হাতিয়ার, টাকাই মানুষের মনোবল। এটাই হয়ে গেছে এখন। আর কি করব, বাস্তবতা, বাস্তবতা এটাই। টাকার কাছে পুরা পৃথিবীর মানুষ অসহায়। এই টাকা নামক জিনিসটার কাছে পুরা পৃথিবীর মানুষ অসহায় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরিবারের কথা বললাম।